আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটা আকর্ষণীয় ডিজাইনে পাকিস্তানি রেডিমেড ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে সাদাবাহার ব্র্যান্ড, একেবারে আপডেট অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলো এত সুন্দর আর এত স্মার্ট, আর প্রাইসটা আজকে একেবারে আপনারা কম দামে পাবেন। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন। ড্রেসের ডিজাইনটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কত স্মার্ট ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। প্রথমে নিচের পাড়ের ডিজাইনটা দেখাই। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। আর এটা হবে সম্পূর্ণ গলার কাজটা এবং হাতাটা দেখুন, হাতাটা কত সুন্দর করে ডিজাইন করা আছে। একেবারে ফার্স্ট টু লাস্ট এই প্রোডাক্টটার মধ্যে আপনারা কাজ করা পাচ্ছেন। আজকে ডিজাইনার কালেকশনটা আপনাদের জন্য ধামাকা প্রাইজে থাকবে, আজকে ধামাকা প্রাইজে থাকবে। আর যে ড্রেসের দোপাট্টাটা থাকবে আকর্ষণীয় স্ট্যান্ডার্ড দোপাট্টা, যে দোপাট্টাটিতে আপনারা পাবেন চমৎকার প্যাটার্নের কাজ করা। ওয়াও, এই ড্রেসের দোপাট্টাটা দেখুন না কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা। আজকে মাথা নষ্ট করা অফার, আজকে মাথা নষ্ট করা অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো দিবে। এখন তো আপনাদেরকে রানী গোলাপি দেখাবো। এটা হচ্ছে ডিপ রানী গোলাপি কালারের মধ্যে। এই ড্রেসগুলো এত স্ট্যান্ডার্ড আর এত সুন্দর থাকবে, আজকে তো সেরা অফারে আপনারা পাবেন। এই ড্রেসগুলো আজকে আপনার শ্রেষ্ঠ অফারে পেয়ে যাবেন। দেখুন ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর। এই যে এটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টা সেরা দোপাট্টা, দোপাট্টা থাকবে খানদানি দোপাট্টা। ওয়াও, বেস্ট কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে এটা ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার থাকবে সুন্দর সুন্দর কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু বাছাইকৃত কালারের মধ্যে থাকবে। এগুলোর কাজ দেখুন যে কত নিখুঁত কাজ। আর এই হবে দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে, অল ওভার কাজ করা। আর আজকে এই রেডি ড্রেসগুলো আপনাদের জন্য বিশাল অফারে থাকবে। প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকায় ধামাকা প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইটটা আরও বেশি সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই থাকবে আকর্ষণীয় ডিজাইন এবং সেরা সেরা খানদানি কাজের মধ্যে আপনারা এই রেডি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন সাদাবাহারের। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা অফার, মাত্র তেরোশো টাকায়। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।